কিরে তুই বাল পাকনামি করে একলা একলা নাম লিখে আমার সাথে না নামা?
হ, তোর সাথে নেমে গার মারা খাই।
হ্যাঁ সত্যি কথা কইস না, ভিডিও বানাই দিছি।
আরে তুই আগে কবি না, তুই কোন জায়গায় আছিস কো, আমি যাইতেছি।
হ্যাঁ আমার সাথে আয়, এখন থেকে আমি যা যা ঘুমু তাই তাই শুনবি। মানে ওরে কি করস করস গে ভাই, আমি এখন ভিডিও বানাইতেছি, যা যা কই তাই তাই শুনে, আর আমার সাথে আয়, মিলে যামু।
এই মিলে যাবি কে? মিলে তো ম্যানই থাকে না। আই পিকে যাই, পিকে ফাইট নু ম্যান আর মারমু, তোর ভিডিওটা ভালো হবো।
আরে পিকে যাবো না, পিকে যায় কি পোত মারা খামুনি। আরে কোনে, আরে আয় না ভাই, জিদ করিস না ভাই, ভিডিও বানাই দিছি ভাই, জিদ করিস না, তুই আয় আয় তাড়াতাড়ি আয়। কিরে তুই অনেক কি করস? লল মারস লল, কিন্তু তোর পুটকির মধ্যে দিম খানকি মাগি, আয় ফসকে আয় ভাই, দেরি করিস না, তুই আয় রে।
তুই যা দেখ, তোর আগে আমি যামগা, কিভাবে কেটে যাবো দেখ পারছ। আজ যে খারাপ হইতো ওরে তোকে দেয় যাচ্ছি কিভাবে কেটে যায়, তুই খালি দেখ আমি কি করি। এই দেখ কি করলাম।
কিরে তুই আমার ওয়াল দিয়ে আটকে দিলি, এক খারাপ, তুই ওয়াল দিয়ে আটকেছিস, আমি নিজেই দেখ হয়ে যাবো। এখন গেরের মেরে মরে যাম, ব্যাগ দিয়ে দিম, ছাওয়ার গেম আমি আর খেলামই না, তোর সাথে খেলাম না। মাদার চোদ তুই আমারে আটকে দেস, মানে গ্রেনেড ফুটলো না গে? আরে ফুটবো কেমনে, মানে ক্যারেক্টার সাইরা গ্রেনেড মারলে কি আর হবো? এই যে কি বানি কয়, বিষের বদলে চিনি খেলে কি আর মরা যাবো? অবাই হইছে পালে যে ফাড়ায় আমি আগে বাড়ানি, তোরে মাদার চোদ তুই এখন লল মারতে আসস, তোরে আজকে তোরে তো মারা যাবো না বাল, অবা মারার সেটিং থাকলে তোরে মাইরে দিলাম নি, মাইনাস খেলা খেলাম, সমস্যা নাই গে।
তুই ভিডিও বানাইতেছিস দেখ, কিছু কইতেছি না কিন্তু, নাইলে তোর পার্টনার কিন্তু ছাড়াইলাম নি রে আমি।
কিরে এই তুই আবার অপমান করস, তোর মাথার যাইতে একবারে হেডশট লাগে না তো, মাদার চোদ আজকে লল নাই দেখে। আচ্ছা যা, এখন তোর মতো তুই যা, আমি মিলে এসে পড়ছি, এখন তোর মতো তুই জাগা, তোর সাথে আর খেলাম না, এখন আলাদা আলাদা খেলাম, তোর সাথে একসাথে খেললেই ঝামেলা বেজে যাবো গা।
ধরু বাল, তোর সাথে আমি খেলবি না, কি বড় না লাগে রে খেলোস। তোর সাথে থাকলে তো আমি এমনিতেই মাইনাস খাম। তার সাথে ভালো তুই তোর মতো কিল কর গা, আমি আমার মতো কিল করি গা।
হ্যাঁ হ্যাঁ তোর মতো তুই জাগা, আমি একলা একলাই ভিডিও বানাইতেছি, আমি কি কি করতেছি করতেছি, তুই এই জায়গা থেকে জাগা, তুই মিল থেকে জাগা ভাই, কোনে যাবে জাগা। এখন আমার এই জায়গা থেকে লুট মুট কইরে উপরে যায় লুটটাকে ফেলা দিয়েছি, মানে ফেলা দিয়ে পরে এসে লুট নিয়ে যাবো, দেখমু ভাই ও লোডের অভাব নাই, মানে তখন আমার জোন থেকে বারান্দা একবারই জিয়া যাবো গা। আর আমার মেটকিট যে জেডি আছিল, কিন্তু মেটকিট ফেলা দেই, মানে এনেই ফেলা দেই বাল, কোন মানে লঞ্চ প্যাডের আবল আছে, কোনো ঝামেলা হবো না। এই জায়গা থেকে আমি উইনার এখন শুরু করে দিমু। আরে ভাই এখন আমার মানে জুনে কি কাড়া কাটতেছে ভাই, আমার কাছে কোনো মেডি নাই ভাই, জিরো মেডকিট। আমি এখন এই জুন থেকে বাড়ামু কেমনে?
কিরে তোর না হিল শেষ, তো মিডি বেচাস না কে?
আহারে আমি ভিডিও বানাইতেছি, তুই জাগা ভাই, তুই ফাঁকে জাগা, তুই থাকলে এনে ভিডিও হবো না, তুই জাগা।
কিরে এনে নু মেলাটি লুট পড়ে আছে।
আরে লুট পাইছিস তুই, লুট ভাই নিয়ে জায়গা, তুই ফস করে জায়গা, কি পাইছিস পাগা, তুই এন থেকে ফস করে যা, আমার বুগলের থেকে ফস করে জায়গা। তো গাইস আমার কাছে কিন্তু মেডি টেডি কিছু নাই, এই দুইটা মেডি আছে, আর আমি কিন্তু কেবল আমার নিজস্ব মেশিন থেকে দুইটা মেডি কিনলাম আর একটা সুপার ইনহেলার কিনছি। যাই হোক আমার কিন্তু জোন থেকে এন থেকে বাড়ানো লাগবো যেমনে হোক। আমার কাছে কিন্তু কেমনে বাড়াবো, এই যে পেয়ে গেছি গে, সামান্য লুট মুট পেয়ে গেছি গে, চারটা নর্মাল মেডি পেয়ে গেছি গে। এই জায়গাতে এখন আমার জোন থেকে বাড়াইতে একটু সুবিধা হবো, কিন্তু জোনটা তো বুকলে আছে, একটু ফাঁকের থেকেও বিনয়টা করলে ভালোই হইলো নি। এই যে একটু বইসা মইসা থাকি তাহলে জোনটা কাটবো নি। তো গাইস জোন কিন্তু আমি পরাইতে ধরে ফেলাইছি, কিন্তু আমার হিলের অবস্থা একদম খারাপ। এই জায়গা থেকে আমি যদি ভালো মানের লুট মুট পাইতাম তাহলে কিন্তু আমার ভালো হইতো। আবার আমার উপরে হিটলিস্ট মারছে, মানে কত নির্যাতন ভাই। একেতে জুন কেটে শেষ হয়ে গেছে গা, আর একেতে কিরে লুট কই জায়গায় একটা সুপার মেডি। কিরে এই জায়গা থেকে কি লুট মুট তুই নিছিস নাই?
লঞ্চ প্যাডের ওই জায়গায় লুট গুলা নাহি।
হ্যাঁ
তোকে তো আমি আগে করলাম যে ওই জায়গায় মেলাটি লুট পাইছি, তুই তো কইলি নিয়ে জায়গা, তো নিয়ে আইছি, এখন আমি কি করবো? তুই নিয়ে যাওয়ার করলে আমি নিয়ে আইছি।
আরে ভাই আমি ওই জায়গায় ভিডিও বানানো নিয়ে গেল লুট মুট ছেড়ে দিয়েছিলাম, তুই এটা কি করলি, ভিডিওটাই গার মেরে দিলি। যাই হোক এখন তুই ভালো মতো খেলা, তুই ভালো মতো খেলা, ভিডিওটা ভালো করে এই জায়গাতে মার প্লেয়ার মানে ওরা ধরা মাইরা দে। কিরে নেট সমস্যা দিতেছে আবার।
তুই কথা না কয়ে আমার খেলার রিয়েকশন দে, তাও ভালো লাগবো আমার।
বট ভাইয়ের সামনে কিন্তু দুইটা এনিমি দেখা যাচ্ছে। বট ভাই কি করবে, এনিমি দুইটাকে কি মারতে পারবে? কিন্তু বট ভাইকে হালকা ড্যামেজ দিয়ে দিল এনিমি। এই জায়গা থেকে এনিমি ফাইট করতেছে, বট ভাই মারা বাদ দিয়ে মিডি বাজাইতেছে। বট ভাই কি করবে, আবারও দেখা যাচ্ছে এসকালেরের ব্যবহার করেছে এনিমি। বট ভাই কিন্তু গোলাবলের মাঝখান দিয়ে যে টিম ওয়াইফাই করে দিল এনিমির। আবারও দেখা যাচ্ছে এই জায়গাতে এনিমিকে ফুল ড্যামেজ আঘাত করেছে। আবার এই জায়গা থেকে কিন্তু বট ভাই উড়া ধরা রাজ দিয়েছে, কিন্তু এনিমি ডাবল এনিমি এসে বট ভাইকে পুটকি মেরে দিল, ফুল চুটকি মেরে পুটকি মেরে দিল। যাই হোক বালের রিয়াকশন দেবো, তুই যে বাল খেলোস না।